অনেক দিন আগের কথা, নরহরি দাস নামে এক সাধু লোক থাকতেন এক গ্রামে। তিনি ছিলেন ভগবত চিন্তায় মগ্ন, সদা দয়ালু ও নিরহংকার। একদিন তিনি জঙ্গলের ধারে দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ শুনতে পেলেন কেউ কাঁদছে। খুঁজে দেখেন এক বাঘ খাঁচায় বন্দী হয়ে আছে। বাঘটি কাতরভাবে বলল, হে সাধু, আমাকে বাঁচান। অনেক দিন ধরে আমি এই খাঁচায় বন্দী। যদি আমাকে ছেড়ে দেন, আমি আপনাকে কোনো ক্ষতি করব না। নরহরি দাসের হৃদয় গলে গেল। তিনি বাঘের করুণ অবস্থায় মায়া দেখালেন এবং খাঁচা খুলে দিল। খাঁচা থেকে বের হতেই বাঘ বলল,
আমি ভীষণ ক্ষুধার্ত, আমি তোমাকে খাবো।
তুমি তো আমাকে বলেছিলে আমার কোনো ক্ষতি করবে না।
এটা তো প্রকৃতির নিয়ম, শক্তিশালীরা দুর্বলদের ধরে খায়।
সাধু তখন প্রস্তাব দিলেন, চলো আমরা তিনজনের বিচার নিই, যদি তারা বলে যে তোমার কাজ সঠিক, তবে আমি কিছু বলবো না। বাঘ রাজি হল। তারা প্রথমে এক গরুকে জিজ্ঞেস করল,
মানুষ আমাদেরকে নিয়ে অনেক কাজ করিয়ে নেয়, জোর করে দুধ ছুঁয়ে নেয়। যখন আমাদের বয়স হয়ে যায় আমাদেরকে তাড়িয়ে দেয়। মানুষ বিশ্বাসঘাতক। বাঘ ঠিক বলেছে।
তারপর গরুর কাছ থেকে চলে যায়।
তারপর তারা এক গাছের কাছে গেল। গাছ বলল, মানুষ আমার ছায়ায় বসে ফল খায়, কাঠ কেটে নিয়ে যায়, তারপর ধ্বংস করে আমাকে। আমি কিছু বলি না, কিন্তু মানুষ অকৃতজ্ঞ। বাঘ ভুল কিছু বলেনি। তারপর দুজনে গাছের কাছ থেকে চলে যায়। সবশেষে তারা এক শিয়ালের কাছে গেল। শিয়াল গোটা ঘটনাটি শুনে বলল,
আমি তো বিশ্বাস করতে পারছি না, সাধু খাঁচা খুলে দিয়েছে আর বাঘ তাই খেতে চায়। আমি নিজের চোখে না দেখলে বিশ্বাস করব না।
এই বলে তিনজন খাঁচার দিকে চলতে থাকে। তারপর শিয়াল বলল, আমাকে দেখাতে হবে খাঁচাটা ঠিক কিভাবে ছিল আর আপনি কিভাবে খুললেন। তিনজন আবার খাঁচার কাছে গেল। শিয়াল বলল বাঘকে খাঁচার ভিতরে ঢুকতে। বাঘ ঢুকতেই শিয়াল ফট করে খাঁচার দরজা বন্ধ করে দিল। শিয়াল বলল, এবার থাকো তোমার প্রকৃতির নিয়মে। বাঘ ধরা পড়ল। নরহরি দাস প্রাণে বাঁচলেন এবং শিয়ালের বুদ্ধিমত্তায় মুগ্ধ হলেন। এই গল্প থেকে আমরা শিক্ষা পেলাম, সততার সৎ ব্যবহার করা উচিত, না হলে তার ফল ভয়ঙ্কর হতে পারে।